নমস্কার বন্ধুরা, Aritris Kitchen আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে ভেটকি মাছের সর্ষে ভেটকি। এই সর্ষে ভেটকি আমি কী করে করি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, সর্ষে ভেটকি করতে আমি এখানে ভেটকি মাছ নিয়ে নিয়েছি এবং ভেটকি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে আমরা একটু গ্রেটারের সাহায্যে একটা আদার টুকরোকে গ্রেট করে নেব। এর উপরে আমরা কিমা করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এতে 1.5 চামচ মতন লবণ। এবার মাছটাকে ভালো করে মেখে নিতে হবে। মাছটাকে আমরা আদা আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ। এটাকে আমরা একটা মিহি পেস্ট করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমি একটু গরম করতে দিলাম। আমরা মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমরা মশলাটা ঢেলে নিচ্ছি। দেবো টক দই, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। খুব অল্প পরিমাণে এখানে আমি লবণ অ্যাড করলাম, যেহেতু মাছও দিয়েছি এবং মশলাটা করার সময় অল্প একটু লবণ দিয়েছি সর্ষেতে। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। ভালো করে মেখে নিতে হবে সমস্ত কিছুর সঙ্গে একসঙ্গে। ভালো করে সব কিছু একসঙ্গে মেখে নিয়েছি। এবার মেখে রাখা যে আদা আর নুন দিয়ে সেই মাছটা আমরা মশলার ভিতরে একে একে নিয়ে নেব। এখানে 500 গ্রাম মাছ আছে। আর ভালো করে মশলাগুলো মাছের গায়ে মেখে নিতে হবে। আপনারা চাইলে এই মাছটা টিফিন গাড়িতে দিয়ে জলেও ভাপিয়ে নিতে পারেন, তবে আমি আজকে আপনাদের কড়াইতে করে দেখাবো। সুন্দর করে মেখে নিতে হবে মাছটাকে।
মাছ আমাদের সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার কড়াই আমাদের গরম হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াই চারিদিকে ভালো করে লাগিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কড়াইতে কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। এবার মেখে রাখা মাছটা আমরা, ফোড়নটা আমাদের সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার মেখে রাখা মাছটা আমরা দিয়ে দিচ্ছি। তারই সঙ্গে আমরা একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া জল দেওয়ার পরে আমাদের মিনিট দুয়েক ভালো করে মাছটাকে হালকা আঁচে কষিয়ে নিতে হবে। আমরা 2-5 মিনিট ভালো করে মাছটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতন জল। এখানে আমাদের আর কিছু দেওয়ার নেই। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আছে এটাকে রান্না করে নেব। আমরা 20 মিনিট ধরে ঢেকে সুন্দর করে রান্না করে নিয়েছি। আমাদের সুন্দরভাবে ভেটকি মাছের সর্ষে রেডি হয়ে গেছে। এবার উপর দিয়ে আমরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। উপর দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। তৈরি হয়ে গেছে আমাদের ভেটকি সর্ষে। এবার আমরা এটাকে নামিয়ে ফেলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।